আমি জজ ব্যারিস্টার মন্ত্রী নই, মূল্য কত আর, তবে যাহার শান গাই তিনি দো জাহানের সর্দার, তিনি দো জাহানের সর্দার। আমি জজ ব্যারিস্টার মন্ত্রী নই, মূল্য কত আর, তবে যাহার শান গাই তিনি দো জাহানের সর্দার, তিনি দো জাহানের সর্দার। যখন আমি গাই নবীজির শান ভালোবেসে, জানি না এত খুশি কোথা থেকে আসে গো, কোথা থেকে আসে। যখন আমি গাই নবীজির শান ভালোবেসে, জানি না এত খুশি কোথা থেকে আসে গো, কোথা থেকে আসে। যেই খুশিতে জুড়ে যায় পরাণ, সবই হয়েছে গেয়ে মদিনাওয়ালার শান, সবই হয়েছে গেয়ে মদিনাওয়ালার শান। আমি জজ ব্যারিস্টার মন্ত্রী নই, মূল্য কত আর, তবে যাহার শান গাই তিনি দো জাহানের সর্দার, তিনি দো জাহানের সর্দার। আমি জজ ব্যারিস্টার মন্ত্রী নই, মূল্য কত আর, তবে যাহার শান গাই তিনি দো জাহানের সর্দার, তিনি দো জাহানের সর্দার, তিনি দো জাহানের সর্দার, তিনি দো জাহানের সর্দার।